আসসালামু আলাইকুম। আজকে আমি, আপনাদের ভাইয়া আর আমার একটা দেবর, আমরা তিনজন মিলে মেলায় আসছি ঘোরার জন্য। বাট মেলায় এসে রাস্তায় মানে জাস্ট ঢুকতেই পারতেছিলাম না, এত পরিমাণ জ্যাম। আপনাদের ভাইয়ার গাড়ি থেকে নেমে আমি রাস্তায় দাঁড়ায়ছিলাম, কারণ গাড়ি সামনেও যাচ্ছিল না, পেছনেও যাচ্ছিল না। তো অনেকক্ষণ লেট করার পরে দেখতেই পারতেছেন আমরা আসছি বিকেলে আর সন্ধ্যায় আমরা মানে যাইতে পারতেছি। তো আপনাদের ভাইয়া বলতেছে কি, আচ্ছা আমি একটু হচ্ছে গাড়িটা একটু সাইডে রেখে আসি, আমরা এতটুকু হেঁটে হেঁটে যাই। তো সে গাড়ি রাখার জন্য গেল, গাড়ি রেখে এসে আমরা হেঁটে হেঁটে মেলার মধ্যে চলে আসলাম। অবশেষে আমরা মেলায় আসছি। আর মেলায় এসে একটু ঘুরে ফিরে দেখলাম, দেখার পরে ভাবলাম যে একটু বারো ভাজা খাই। আর মেলার বারো ভাজা খেতে কিন্তু অনেক টেস্টি, আর সত্যি বারো ভাজাটা খেতে অনেক বেশি ভালো ছিল। তো খাওয়ার পরে আবার একটু ঘুরতেছিলাম ফিরতেছিলাম, তো একদম সন্ধ্যা হয়ে গেছিলো, রাত লেগে গিয়েছিল। সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। বিশাল বড় মেলা, আমরা কিন্তু সম্পূর্ণ মেলাটা ঘুরে শেষ করতে পারি নাই, তার আগেই বাসায় চলে গিয়েছিলাম, কারণ আমাদের এলাকাতে আরেকটা প্রোগ্রাম ছিল আর কি, সাংস্কৃতিক অনুষ্ঠান, ওটা দেখার জন্যই তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম বাসায়। তো মেলায় আসলে যা হয় আর কি, টুকিটাকি অনেক কিছুই কিনলাম একটু হালকা পাতলা, কারণ মেলায় যে জিনিসগুলো থাকে এগুলো সবগুলো বাজারে থাকে, তারপরেও মেলার একটা কেমন যেন একটা মানে নেশা কাজ করে যে না মেলায় আসছি, মেলা থেকে নিতেই হবে। তো অসম্ভব সুন্দর সুন্দর জিনিস ছিল ছোট বাচ্চাদের, আমি দেখতেছিলাম, কারণ আমার বাসায় পিচ্চি পাচ্ছি অনেক। তো সবার জন্য একটু টুকিটাকি কিনলাম, আমার মামি শাশুড়ির জন্য, আমার দেবরটার জন্য, ছোট্ট একটা দেবর আছে তার জন্য, মানে সবার জন্য একটু একটু করে কিনলাম। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম মেলায় এগুলো জিনিস কিন্তু বাজারে সব সময় কিন্তু এগুলো পাওয়া যায় না। তো মেলায় হচ্ছে নানান জাতের জিনিস ওঠে, এগুলোই দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আপনাদের ভাইয়া তো না, আমার দেবর ভিডিও করতেছিল, আজকের ভিডিওটা আমার দেবর করে দিয়েছিল। তো সব কিছু দেখতেছিলাম। আপনাদের ভাইয়া শুধু বলতেছে কিনে বানাও কিনে বানাও, আমি বলতেছি আমার নিজের জন্য আমার কিছুই লাগবে না, বাট ছোটো বোনগুলো আছে, দেবরগুলো আছে, তাদের জন্য তো নিতেই হবে, তাই না? মেলায় আসছি বলে কথা। তো তারপর ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে পিচ্চিগুলোর জন্য আবার খেলনা গাড়ি দেখতেছিলাম। <laughs> আপনাদের ভাই আর আমি এখানে বসে বসে দেখতেছি। তারপর আর দেরি করি নাই, একটু জুয়েলারি কেনার পরে বাসায় চলে আসছিলাম অনুষ্ঠান দেখতে।